প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব কোষ্ঠকাঠিন্যের ওষুধ Actilac Oral Solution syrup নিয়ে। Actilac Oral Solution নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে সিরাপটির প্রস্তুতকারক কোম্পানির নাম, কেন খাওয়া হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যাকটিল্যাক সিরাপের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। অ্যাকটিল্যাক ওরাল সলিউশনের পরিচয়। অ্যাকটিল্যাক ওরাল সলিউশনটি কোষ্ঠকাঠিন্যের ওষুধ, যা জেনেরিক নাম Lactulose, অর্থাৎ সিরাপটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল Lactulose. সিরাপটির বাজারজাতকারী কোম্পানির নাম হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস। সিরাপটি প্রস্তুত করেছে NAAFCO Pharma. সিরাপটি দুইটি বোতলে বাজারে পাওয়া যায়। ছোট বোতলে থাকে একশো মিলিলিটার এবং বড় বোতলে থাকে দুশো মিলিলিটার। অ্যাকটিল্যাক সিরাপটি কোলনে অবস্থিত স্যাকারোলাইটিক ব্যাকটেরিয়া দ্বারা বিপাকিত হয়ে কম আণবিক ভরের জৈব অ্যাসিড, বিশেষত ল্যাকটিক অ্যাসিড ও অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে, যা কোলনের পিএইচের মান কমিয়ে অসমোটিক প্রভাবের মাধ্যমে পানিকে অন্ত্রে ধরে রাখে এবং অন্ত্রের প্যারিস্টালটিক ক্রিয়াকে বৃদ্ধি করে। এর ফলে মল নরম হয় এবং মলত্যাগ সহজ হয়। অ্যাকটিল্যাক সিরাপের কাজ। কোষ্ঠকাঠিন্য। যে কোনো পুরনো কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হচ্ছে তন্তুযুক্ত খাবার, শাকসবজি, সালাদ, ফলমূল, অঙ্কুরোদ্গম বীজ, পর্যাপ্ত পরিমাণ তরল খাবার ও ব্যায়াম। এগুলো অপর্যাপ্ত হলে অ্যাকটিল্যাক সিরাপ সেবন করা যেতে পারে। আন্ত্রিক ফ্লোরার গোলযোগ। উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক ব্যবহারে আন্ত্রিক ফ্লোরার ক্ষতি হলে, পিত্তথলিতে রোগ হলে, আন্ত্রিক রোগসমূহের ক্ষেত্রে অ্যাকটিল্যাক সেবন করা যেতে পারে। অ্যাকটিল্যাক সিরাপটি খাওয়ার নিয়ম। পুরনো কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে প্রতিটি জীবাণু যেহেতু ভিন্ন ভিন্ন মাত্রায় অ্যাকটিল্যাকের প্রতি সাড়া দেয়, সেহেতু প্রত্যেক রোগীকে নিজের পরিমিত মাত্রা নিজেকেই নির্ধারণ করতে হবে। সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তিন চা চামচ করে অ্যাকটিল্যাক সিরাপ দিনে দুইবার খেতে হবে। পাঁচ থেকে দশ বছরের শিশুদের ক্ষেত্রে দুই চা চামচ করে দিনে দুইবার খেতে হবে। এক থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে এক চা চামচ করে দিনে দুইবার খেতে হবে। এক বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে হাফ চা চামচ করে দিনে দুইবার খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানি, ফলের রস বা দুধের সাথে তিন থেকে নয় চা চামচ অ্যাকটিল্যাক দ্রুত কোষ্ঠ তরল করে। এভাবে সকালে অ্যাকটিল্যাক সিরাপটি গ্রহণ করলে সাধারণত দুই ঘন্টা পরে তরল ও অধিক পরিমাণ মলত্যাগ হয়ে থাকে। আন্ত্রিক ফ্লোরার গোলযোগের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন এক থেকে দুই চা চামচ খেতে হবে এবং শিশুদের ক্ষেত্রে দৈনিক এক চা চামচ খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। চিকিৎসা শুরুতে পেট ফাঁপা এবং পেটে গ্যাস হতে পারে। সাধারণত চিকিৎসা শুরুর কিছুদিনের মধ্যেই এই সমস্যাগুলো কেটে যায়। অধিক মাত্রায় খেলে ডায়রিয়া, পটাশিয়ামের স্বল্পতা হতে পারে। দৈনিক দুই থেকে তিনবার যেন মলত্যাগ হয় সেদিকে লক্ষ্য রেখে প্রয়োজনে সেবন মাত্রা কমাতে বা বাড়াতে হবে। পরীক্ষণে দেখা গেছে যে অ্যাকটিল্যাক সিরাপের কোনো ক্ষতিকর ক্রিয়া নেই। তারপরও গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অ্যাকটিল্যাক প্রয়োগের সিদ্ধান্ত কেবলমাত্র ডাক্তারই নেবেন। অ্যাকটিল্যাক সিরাপটি আলো থেকে দূরে রাখুন, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস অসমোলাক্স নামে, অ্যারিস্টোফার্মা অ্যাভোলাক নামে, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল সিনালাক নামে, ড্রাগ ইন্টারন্যাশনাল ডিল্যাক নামে বাজারজাত করে আসছে। অ্যাকটিল্যাক সিরাপটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।